নমস্কার, আজ Krishi Tathya চ্যানেলের দ্বিতীয় পর্বে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। আমরা প্রথম পর্বে দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা ধানের বীজ বাছাই এবং সেটা বীজটাকে শোধন করবেন এবং বীজ শোধন করার পর সেই বীজটিকে কিভাবে আপনারা অঙ্কুরোদ্গম করার জন্য 48 ঘন্টা জাঁক দেওয়ার জন্য রেখে দেবেন এবং সেটা জাঁক দেওয়া হয়ে গেলে যখন আমাদের অঙ্কুরোদ্গম বেরোবে সেই অঙ্কুরিত যে বীজগুলো, সেই বীজগুলোকে কিভাবে আমরা চারাতলাতে নিয়ে যাব তারই একটি উপস্থাপনা আজকে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাতে চাইছি। মূলত যে কোনো বীজতলা তৈরি করতে গেলে তার আমরা তিনটে পদ্ধতি আমরা সাধারণত মেনে চলি। এক হচ্ছে শুকনো বীজতলা। যে শুকনো বীজতলাতে আমাদেরকে যদি বীজতলা ফেলতে হয় তাহলে শুকনো যে বীজ সেই বীজটিকে শোধন করার পর সেটা আমরা শুকনো বীজতলাতে ফেলতে পারি। এবং যদি আমরা মনে করি যে ভিজে বীজতলাতে শোধন করব তাহলে অঙ্কুরিত যে বীজ সেই অঙ্কুরিত বীজতলাগুলোকে কিভাবে আমরা ভিজে চারাতলাতে আমরা নিয়ে গিয়ে আমরা ফেলতে পারি তারই একটা পদ্ধতি দেখাবো। এবং আরেকটা পদ্ধতি যেটা হচ্ছে যে কোনো সময় প্রাকৃতিক দুর্যোগ যদি হয়, যে সময় আমাদের চাষের সময় হয়তো চলে যায়, যেখানে জমি তৈরি করার আমাদের কাছে সম্ভাবনা থাকে না বা আমরা জমি তৈরি করতে পারি না, সেই সময় ব্যাপক যে পদ্ধতি, সেই ব্যাপক পদ্ধতির মাধ্যমেও আমরা কিন্তু চারাতলা তৈরি করতে পারি, যেটা মূলত বাড়ির ছাদে বিভিন্ন রকমের প্লাস্টিক পেতে এবং সেখানে একটা ছোটো চৌবাচ্চা মতো তৈরি করে সেখানেও আমরা বীজের চারাতলা তৈরি করতে পারি বা বিভিন্ন রকমের ট্রে পাওয়া যায়, সেই ট্রেগুলো ব্যবহার করেও তার সাথে যে বিভিন্ন রকমের জৈব সার এবং অঙ্কুরিত বীজ সেখানে আমরা ব্যবহার করে ব্যাপক পদ্ধতিতে আমরাও কিন্তু চারাতলা ফেলতে পারি এবং যে সময়টা আমাদের কাছে অনেকটাই সাশ্রয় হবে এবং খুব সহজে আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে সেই জমিতে আমরা চারা তোলাতে চারাগুলো রেডি করে নিয়ে মূল জমিতে আমরা রোপণ করার জন্য রেডি করে দিতে পারবো। তো এই পর্বে আমরা মূলত এই তিনটে পদ্ধতি নিয়ে আপনাদেরকে আলোচনা করব। নমস্কার। শুকনো বীজতলা তৈরি করতে গেলে জমিটিকে প্রথমে লাঙ্গল দিয়ে ভালোভাবে চাষ দিতে হবে এবং জমির উর্বরতা মান অনুযায়ী যদি উচ্চ উর্বর জমি হয় বা মাঝারি উর্বর জমি হয় সেই ক্ষেত্রে চারা তোলাতে আমাদের রাসায়নিক সার যদি আমরা প্রয়োগ না করি তাহলে খুব একটা সমস্যা নেই। কিন্তু যদি নিম্ন উর্বর জমি হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের প্রতি কাঠা জমির জন্য 100 কেজি জৈব সার, 1.5 কেজি মতো urea, 2 kilo single super phosphate এবং 500 গ্রাম মতো মিউরেট অফ পটাশ শেষ চাষের সময় প্রয়োগ করে জমিটিকে ভালোভাবে তৈরি করতে হবে এবং তৈরি করার পর 7 দিন জমিটিকে ওইভাবে ফেলে রাখতে হবে। যে বীজ বাছাই করার পর এবং বীজটিকে ভালোভাবে কার্বেন্ডাজিম দিয়ে শোধন করার পর সেই বীজগুলোকে আমরা যে শুকনো বীজতলা যেটা তৈরি করেছি সেখানে ভালোভাবে ছড়িয়ে দিয়ে আমাদের মই দিয়ে এবার ভালো করে ওই ধানের যে বীজ সেই বীজগুলোকে আমরা ঢেকে দেবো। চলুন আমরা দেখে আসি অঙ্কুরিত যে বীজ সেই বীজকে আমরা কাদার তলাতে কিভাবে আমরা ফেলবো সেটাই আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। 1 বিঘা জমি রোয়া করার জন্য আমরা সাধারণত 4 থেকে 5 কেজি যে ধানের বীজ আমরা ব্যবহার করি সেই 4 থেকে 5 কেজি বীজ আমাদেরকে চারাতলাতে ফেলার জন্য আমরা 2 কাঠা আমাদের জমির প্রয়োজন হয়। প্রথমত জমি তৈরি করার শেষ চাষের সময় প্রতি কাঠা জমির জন্য আমরা ভার্মি কম্পোস্ট জমিতে আমরা প্রয়োগ করব বা যে কোনো ধরনের জৈব সার আমরা জমিতে প্রয়োগ করতে পারি এবং মাটির উর্বরতা যদি কম থাকে সেই ক্ষেত্রে আমাদেরকে রাসায়নিক সারও প্রয়োগ করতে হবে। তো এই রাসায়নিক সারের প্রয়োগের পরিমাণ আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতি কাঠা বীজ তোলার জন্য আমরা 1.5 কেজি পরিমাণ ইউরিয়া, 2 কেজি পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট এবং প্রতি কাঠা জমির জন্য মিউরেট অফ পটাশ 1 কাঠা জমিতে আমরা প্রয়োগ করব। চলুন আমরা এবার দেখে নিই আমরা যে বীজ তোলার কথা বলছিলাম যে প্রতি বিঘা জমি রোয়ার জন্য সেখানে আমাদের যে 2 কাঠা জমির প্রয়োজন হয়, সেই 2 কাঠা জমি আমরা মূলত 1.5 মিটার চওড়া এবং যতটা খুশি লম্বা এবং বেড কেটে নেওয়ার পর প্রতিটা বেডের মাঝখানে আমরা 30 সেন্টিমিটার চওড়া এবং 15 সেন্টিমিটার গভীরতা করে দুদিকে নালি কাটবো, যেখান থেকে অতিরিক্ত যে বর্ষার যে জল সেই জলটা আমরা ওখান থেকে খুব সহজেই আমরা বের করে নিতে পারবো।
বীজতলা তৈরি হয়ে যাওয়ার পর আমাদের যে 48 ঘন্টা কল করে রাখা যে বীজ, সেই বীজগুলোকে আমরা কাদাতলাতে নিয়ে এসে আমরা পাশ থেকে না ছিটিয়ে আমরা যদি উপর থেকে জোরে জোরে বীজ ছেটাই তাহলে মাটির মধ্যে মিশে যাবে এবং সেখান থেকে চারাগুলো দাঁড়িয়ে যাবে।
আমরা মূলত যে ধানগুলোকে আমরা ছিটিয়ে বুনলাম, বোনার পর সেগুলোকে ঢাকা দেওয়ার জন্য আমরা যদি খুব অল্প পরিমাণ ভার্মি কম্পোস্ট বা যে কোনো গুঁড়ো জৈব সার যদি আমরা জমিতে প্রয়োগ করি তাহলে সেখানে পাখিতে সহজেই সেইগুলোকে খেতে পারবে না এবং সেখান থেকে আমরা বীজটাকে আমরা ঢাকা দিতে পারবো এবং সেখানে এবং অঙ্কুরোদ্গম যে বীজ হয়েছে এবং সেটাও খুব সহজেই মাটির সাথে মিশে যাবে এবং সেখান থেকে চারাটাকে আমরা তো রেডি করে নিতে দিকটা যা। এইভাবে অঙ্কুরিত চারা আমরা সিড বেডে ফেলার পর এবং তাকে আমরা জৈব সার বা যে কোনো গুঁড়ো সার সেগুলো দিয়ে আমরা তাকে ভালোভাবে ঢাকা দিলাম এবং এইভাবে আমরা এটাকে 25 দিন আমরা এই বেডের মধ্যে রেখে দেবো। 25 দিন পর আমাদের চারা রেডি হয়ে যাবে এবং সেই চারাগুলোকে আমরা মূল জমিতে রোপণ করার জন্য আমরা এখান থেকে তুলে
এই যে ব্যাপক পদ্ধতি, যেখানে আমরা প্রাকৃতিক বিপর্যয়ের সময় যে সময় আমরা জমি আমাদের তৈরি করার সুযোগ থাকে না, সেখানে আমরা বলেছিলাম যে ছাদের মধ্যে প্লাস্টিকের ছোট চৌবাচ্চা মতো তৈরি করে সেখানে আমরা ছাদে ওই সময়টাতে যেখানে প্রাকৃতিক দুর্যোগের সময় বা যেখানে জমি তৈরি করার সম্ভাবনা আমাদের কাছে খুব কম, তো সেই সময় আমরা এই ট্রের ছোট ট্রের মাধ্যমে বা চৌবাচ্চার মাধ্যমে আমরা কিন্তু চারা তোলা তৈরি করতে পারি। তবে পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছি এই যে ট্রের মাধ্যমে যদি আমরা চারাগুলোকে তৈরি করি, যে প্রতিটি ট্রের মান হচ্ছে কি না 30 সেন্টিমিটার ইন্টু 64 সেন্টিমিটার, এই ট্রের সাইজে যদি আমরা এই ট্রের মধ্যে আমরা জৈব সার দিয়ে, যেমন ধরুন 80% জৈব সার এবং 20% মাটি, এটার সাথে মিশিয়ে একটি ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। তৈরি করার পর প্রতিটি ট্রের জন্য 2 কেজি করে আমরা যদি এই মিশ্রণ আমরা ছড়িয়ে দিতে পারি এবং ছড়িয়ে দেওয়ার পর এই ট্রেগুলোতে আমরা 80 থেকে 100 গ্রাম অঙ্কুরিত বীজ, এই অঙ্কুরিত বীজটা যদি ফেলে দিই তাহলে আমাদের 10 থেকে 15 দিনের মধ্যে আমাদের যে চারা, সেই চারাটি রেডি হয়ে যাবে এবং যেটা আমরা মূল জমিতে রোপণ করে দিতে পারি বা আমরা যে পেডি ট্রান্সপ্ল্যান্টার যে মেশিন আছে সেই পেডি ট্রান্সপ্ল্যান্টার মেশিনের মাধ্যমেও কিন্তু আমরা এই ব্যাপক পদ্ধতিতে চারা তৈরি করে সেই চারাগুলোকে আমরা খুব সহজেই মূল জমিতে আমরা রোপণ করতে পারি। তো চলুন বন্ধুরা, আজকে আমরা এই তিনটি পর্ব নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম এবং আগামী পর্বে আমাদের যে চারা তোলাতে কীভাবে আমরা পরিচর্যা করব, যেখানে বিভিন্ন রকমের রোগ পোকার আক্রমণের লক্ষণ বা আরও যে বিভিন্ন রকমের সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো নিয়ে আমরা পরবর্তীতে আপনাদের সামনে আবার এসে হাজির হব। নমস্কার, ধন্যবাদ।